বিশেষ করে আমাদের জমিগুলো, মসজিদগুলো সবগুলো কিসে ছিল? ওয়াকাফ বিলে ছিল। যে বিলগুলো এখন আমাদের ধ্বংস করে দিল, সমস্ত জমি আজ দখল করার উদ্দেশ্যে তারা এই ওয়াকাফ বিলটাকে নষ্ট করে ফেললো। তারা বলল যে এগুলো সব সরকারের জমি, সরকারের নামে এখন লিখছে। ব্রাদার ইসলাম, সকলেই এই বিষয়ে আপনার আন্দোলন চালাবেন যত পারবেন। এটা ইমানি রক্ষা বাবা। সকল মুসলিমদের মাল, মুসলিমদের জমি, মুসলিমদের জায়গা, এগুলোকে সরকার আজ বলছে এগুলো আমাদের জায়গায় ছিল, এগুলো আমরা নাকি কেড়ে নিয়েছি। আমার বাবা, আপনার বাবা, আমাদের দাদারা দান করে গিয়েছে মুক্ত হাস্তে, আজ সেগুলোকে কেড়ে নিয়ে বলছে সরকারের জমি। ব্রাদার ইসলাম, যত পারবেন এই ওয়াকাফ বিল এখন চলছে আন্দোলন, যত পারবেন এই ইমানি দায়িত্ব একটা মনে করে ওয়াকাফ বিলের আপনি আন্দোলন করবেন, নেকি পাবেন। সরকারি জায়গাতে মসজিদ আছে, দ্বিতীয় কোশ্চিন, সরকারি জায়গাতে মসজিদ আছে, সেই মসজিদে নামাজ পড়া যাবে কি না? মানে একটি মসজিদ বানানো আছে, সেটি সরকারি জায়গায়, তাই তো? এবার সেখানে সেই মসজিদটাতে, যেখানে সরকারি জায়গায় মসজিদ নির্মাণ করা আছে, সেই মসজিদে নামাজ হবে কি হবে না, এটাই তো কোশ্চিন। দেখুন, নিজের কাবজা ছাড়া, যেখানে আমাদের কবজা নেই, অন্যের কবজা রয়েছে, অন্যের দায়িত্ব জায়গা রয়েছে, ওই জায়গায় মসজিদ বানানোই ঠিক নয়। ওখানে মসজিদ বানানোই ঠিক নয়। কেন? উদাহরণস্বরূপ আমি বলে দিই যে ওই জমিটা, একটি জমি রয়েছে, এই জমিটা হলো কার? বলা হয়েছে আব্দুল মালিকের। এবার আব্দুল মালিক, তার জমি অন্যান্য আর জমি নেই, সে মুসলমান হতে পারে কিন্তু তার অন্যান্য আর জমি নেই। কিছুদিন পর তার ইচ্ছা হয়েছে যেখানে আমি বাড়ি করব, সে করতে পারবে কি পারবে না? আপনি মসজিদ নির্মাণ করে দিয়েছেন, এবারে কি করবে? আপনার মসজিদটা ভাঙবে কি ভাঙবে না? হ্যাঁ গো, ভাঙবে। একজন মুসলমান ভাঙতে বাধ্য হবে। তো একজন সরকারও তো কাফির রয়েছে, সে তো মসজিদ ভাঙার প্রস্তুতি করছে, তো থাকবে না থাকবে না? হুমায়ুন বাসার সাহেব 500 টাকা দান করেছেন।
মাইল বাসার কায়েম মারা গেছে, ওর বেটা একটা মারা গেছে, তাই দান করেছে।
মাইল বাসার আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। কি বলছিলাম? যে অন্যের কবজায় যে জমি রয়েছে, সেই জমি, সেই জায়গায় মসজিদ বানানোই ঠিক নয়। সেই জায়গায় কি করতে হবে? একটি জায়েজের পদ্ধতি হলো আপনি সরকারের কাছে অনুমতি নেন। যদি সরকার অনুমতি দেয় কোনো কাজ বিশেষে বা টাকার উপলব্ধে, তাহলে সেই জায়গায় মসজিদ করা ঠিক হবে, না হলে সেই জায়গায় মসজিদ করাটাই ঠিক নয়।
যখন ইচ্ছা তখন সে মসজিদ ভাঙতে পারে। সুতরাং মসজিদ গড়ার আগেই আপনি সেটাকে দেখুন যে সেই জায়গাটা কার রয়েছে। যদি কাউরির না থাকে, সেই জায়গাটা আপনি কিনে নিন, যাতে করে সেই জায়গায় মসজিদ নির্মাণ করার পরে কেউ কবজা না করতে পারে।